স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে নীলফামারী গণপূর্ত বিভাগকে দেওয়া চিঠি দূর করেছে সকল জল্পনা কল্পনা। অবশেষে নীলফামারী সদরেই নির্মাণ হচ্ছে এক হাজার শয্যার বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ হাসপাতাল। রংপুর বিভাগের কোনো এক জেলায় হাসপাতাল নির্মাণে আগ্রহ প্রকাশ করে বন্ধুরাষ্ট্র চীন। তবে ধোঁয়াশাই ছিল কোথায় হবে উপহারের হাসপাতালটি। এই সংক্রান্ত চিঠিতে master plan প্রণয়ন, বিভিন্ন স্থাপনার ব্যয় প্রাক্কলন নির্ধারণ করতে নির্দেশ দেওয়া হয় স্থাপত্য গণপূর্ত অধিদপ্তরকে। ইতোমধ্যে ডিজিটাল সার্ভের কাজ শুরু করা সহ স্থানটি পরিদর্শন করে গণপূর্ত বিভাগের কর্মকর্তারা। শেষ পর্যন্ত চীন সরকারের উপহারের হাসপাতালটি নীলফামারীতে হচ্ছে জেনে খুশি স্থানীয়রা।
এই হাসপাতাল হইলে আমাদের এই এলাকার অনেক মানুষের উপকার হবে।
হাসপাতালটা হইলে আমরা উত্তরের মানুষ অনেক চিকিৎসা সুব্যবস্থা পাবো।
নীলফামারীতে ওই রকম চিকিৎসা ব্যবস্থাপনা নেই।
নীলফামারী থেকে যদি আসে তাও আমাদের দুই চার মিনিটের ব্যাপার, সব পাক দিয়ে যোগাযোগটা ঠিক আছে।
এটা যদি বাস্তবায়ন হয়েছে, আমরা চাইব দ্রুত যেন এটার কার্যক্রম চালু হয়ে যায়।
ডিজিটাল সার্ভে শেষ হলে master plan করার কাজ শুরু হবে, জানান গণপূর্তের নির্বাহী প্রকৌশলী।
master plan তৈরি করার জন্য এখানে ডিজিটাল সার্ভে করতে হবে এবং এখানে কোনো স্থাপনা আছে কিনা সেই স্থাপনা মূল্য নির্ধারণ করে যাতে স্থাপনার ভ্যালুয়েশন করা হয়, এই জন্য আমরা কাজ করছি এখন।
জেলা প্রশাসক ও পররাষ্ট্র উপদেষ্টা জানান, এ বিষয়ে সাত সদস্যের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল গঠন করার পাশাপাশি চলতি মাসের মধ্যেই ডিপিপি জমা দেয়া হবে।
চাইনিজ ঠিকাদারি কোম্পানি খুব শীঘ্রই আমাদের জায়গাটা ভিজিট করবে। আমাদের একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে।
তিন বছর লাগবে এটা কনস্ট্রাকশন করতে, চাইনিজরা বলেছে। তো আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করছি তাদেরকে দিয়ে দিতে। আমি যতটুকু জানি তারা তাদের কন্ট্রাক্টর কারা কাজ করবে সেগুলিও তারা সিলেক্ট করে ফেলেছে। কাজে অনেকখানি এগিয়েছে। নীলফামারীর জন্য আসলে এটা একটা বিরাট বিষয় হবে, কারণ এই হসপিটালটা শুধু কিন্তু সাধারণ একটা হসপিটাল হবে না, একটা রেফারেল হসপিটাল হবে।
নীলফামারী সদরের দারোয়ানি টেক্সটাইল মাঠের আঠাশ একর জায়গার মধ্যে হাসপাতাল নির্মাণের জন্য পঁচিশ একর জমির প্রয়োজন হবে। Somoy songbad, নীলফামারী।